Welcome to Crypto Bani platform. আমি আজকে তোমাদের বোঝাবো যে crypto কি, কিভাবে এটি কাজ করে বাংলা ভাষায়, ঠিক আছে? এইভাবে কেউ তোমাদেরকে বোঝাবে না, খুব সহজ বাংলায় বোঝাবো। Crypto কি? What is cryptocurrency? Cryptocurrency হলো এক ধরনের ডিজিটাল টাকা, ডিজিটাল কারেন্সি, যেটা ইন্টারনেটের মাধ্যমে লেনদেন হয় কোনো ব্যাংক বা সরকার ছাড়াই। কি হচ্ছে? এটি হচ্ছে ডিসেন্ট্রালাইজ, মানে এর উপর কোনো এক ব্যক্তি, সরকারের, ব্যাংকের উপর নিয়ন্ত্রণ নেই। উদাহরণস্বরূপ Bitcoin, বিটিসি, ইথেরিয়াম, সোলানা, তারপরে রিপেল, এক্সআরপি, ঠিক আছে? একে কেন crypto বলা হয়? Crypto শব্দটা এসেছে ক্রিপ্টোগ্রাফি থেকে। এটা এমন এক ধরনের কোডিং, গণিত, যা দিয়ে তোমার লেনদেন সুরক্ষিত হয়। যেমন যখন তুমি কাউকে Bitcoin পাঠাও, সেটি একটি জটিল গণিত পদ্ধতির মাধ্যমে ভেরিফাই হয়, যেন কেউ জালিয়াতি না করতে পারে। cryptocurrency কি, কিভাবে কাজ করে? How to work. Cryptocurrency চলে ব্লকচেন টেকনোলজির উপর ভিত্তি করে। ব্লকচেনটা কি? ব্লকচেন হচ্ছে এমন এক অনেকগুলো ব্লক লাইন, প্রতিটি ব্লকে থাকে হাজার হাজার লেনদেন তথ্য, আর সব কিছুই পাবলিক রেকর্ড হয়, কেউ চাইলে মুছতে পারবে না। উদাহরণস্বরূপ যদি বলি, তুমি যদি কাউকে একটা Bitcoin দাও, সেটা ব্লকচেনে রেকর্ড হয়ে যায়। ওকে, প্রতিটি ব্লক থাকে হাজার হাজার লেনদেন, আর সব কিছু পাবলিক রেকর্ড হয়, কেউ চাইলে মুছতেও পারে না। উদাহরণ, তুমি যদি কাউকে একটা Bitcoin পাঠাও, সেটি ব্লকচেনে রেকর্ড হয়ে যায়, সবাই দেখতে পায়, কিন্তু কেউ বদলাতে পারবে না। crypto র কি ভবিষ্যৎ? ধীরে ধীরে crypto মানুষ ব্যাংকের বিকল্প খুঁজছে। Crypto হচ্ছে এক স্বাধীন টাকার রূপ, যা কারো পারমিশন ছাড়াই চালানো হয়। বড় বড় কোম্পানি টেসলা, ভাইসা, পেপাল পেপাল এর উপর Bitcoin নেই। কিছু দেশ ই সলভ তো Bitcoin কে সরকারি টাকা পর্যন্ত করেছে। বুঝতে পেরেছ? যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোয়ারি থাকে, আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে সহজ বাংলায় বুঝিয়ে বলবো। Thank you, all the best.